স্কুলের শিক্ষক বলরাম স্যারকে অনুরোধ করব, উনি একটি নিজের হাতে কবিতা লিখেছেন, একটি মানপত্র নিজের হাতে লিখেছেন, বলবো ওনাকে আমাদের সবার সামনে উনি পড়িয়ে তারপর স্যারের হাতে তুলে দেবেন এটা।
সবাইকে আমরা স্যারকে একটি মানপত্র দিয়ে আমরা সম্মান জানাবো আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। আমরা অভিভাবকবৃন্দ, শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা সবাই মিলে সেটি আমরা তৈরি করেছিলাম। আমার চেষ্টা করেছি সাধ্যমতো যে একটি কবিতার মাধ্যমে স্যারকে মান প্রদান করার জন্য। যেহেতু কবিতার আকারে করেছি তাই একটি নামও দিয়েছি, এক কবিতাটির নাম দিয়েছি এক কাতর কণ্ঠ। তো আমি এখন পড়ছি। হে সুভাষণ দাস, তুমি যেন স্মৃতির সুর, হৃদয়ের ক্যানভাসে আঁকা রঙিন চিত্রকূট। তোমার হাসি, কথার ঝঙ্কার, মিষ্টি আলাপ, মনের গভীরে জাগায় স্নেহের অমল প্রলাপ।
বুঝছি না। ওই চার
পথের ধারে যেখানে ফুল ফুটে নির্মল, তোমার পদচিহ্ন রেখেছ অক্ষয় অমল। সহজ সৌজন্য, মুখে সদা হাসির রেখা, সকলের মাঝে তুমি ছিলে এক অনন্য দেখা। চিরবিদায় নয় এ, তবু কেন চোখে জলের ধারা, তোমার চলে যাওয়ার জন্য হৃদয়ে বাজে কাটারা। সুভাষণ তুমি ছিলে মোদের মাঝে এক নক্ষত্র, তোমার আলো ম্লান তোমার আলো ম্লান হবে না, থাকবে চির অক্ষত। কত স্মৃতি কত গল্প বুনেছি তোমার শোনে, হাসির ঝলকে আলাপে মিলেছি হৃদয়ের কোণে। যেখানে যাবে সেখানে ছড়াবে ভালোবাসার আলো, তোমার গুণে তোমার গুণে উঠবে জ্বলে হৃদয়ের গভীর কালো। বিদায়ের এই কোণে আমরা সকলে স্তব্ধ, তোমার প্রতি রইল শুভেচ্ছা ও হৃদয়ের শব্দ। ফিরে এসো তুমি নতুন রূপে নতুন আলোকে, সুভাষণ থাকবে তুমি চিরকাল আমাদের লোকে। নমস্কারান্তে ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ ও সহকারী শিক্ষক।
বুঝছো না, চারটে মানতো না।
হাজার একুশ নম্বর নিম্ন প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ। মানপত্রটি স্যারের হাতে অর্পণ করার সময় আমি আমাদের স্কুলের শিক্ষিকা শ্রীমতী লীনা চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।